বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আশুলিয়া কারখানা থেকে, আমাদের এই কারখানা থেকে আমরা একটি দোলনা, একটি সুন্দর রাজকীয় মডেলের দোলনা নিয়ে চলে আসলাম। ঢাকার খুবই কাছে আশুলিয়ায় ধামসোনা ইউনিয়ন, যেটাকে বলে ঢাকা ইপিজেড, ইপিজেড সংলগ্ন মোহাম্মদ ইমরান ভাইয়ের বাড়িতে। উনি প্রায় এক মাস আগে আমাদেরকে ওনার ছাদের জন্য ওনার শৌখিন একটি দোলনা আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি আমি আর ইমরান ভাই দুইজনে বসে দোল খাচ্ছি, আলহামদুলিল্লাহ। তো ইমরান ভাই আমাদের কাছ থেকে যে দোলনাটা অর্ডার করেছিলেন, আজকে দোলনার বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসলে ভাই শখ করে এটা নিয়েছেন। এই দোলনা এর আগেও আমি একটি বানাইছি, কিন্তু এটার রিভিউ আমি আজ পর্যন্ত দেই নাই। তো আজকে চিন্তা করলাম আপনাদের মাঝে এই দোলনার রিভিউটা দেওয়ার চেষ্টা করি। মূলত ভাই আমাদের কাছ থেকে দোলনা নেওয়ার সময় বলেছেন যে উনি ওনার উপরে একটি চাল দিবে। তো আমরা ওনার কথা অনুযায়ী উপরে একটি চাল দিয়ে দিয়েছি। আর দোলনাটি রাউন্ড শেপ হওয়ার কারণে দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। আর ভাই এক্সট্রাভাবে উনি আমাদের কাছ থেকে লেজার কাটিং, আপনারা দেখতেই পাচ্ছেন উপরে লেজার কাটিং, যেখানে লাভ আকৃতির মধ্যে দুটি অক্ষর দেওয়া আছে, উপরে নিচে দুইটি লাভ এবং মাঝখানে একটি ফুলের ডিজাইন দেওয়া আছে। আপনারা চাইলে এই ধরনের দোলনার মধ্যে যে কোনো জায়গায় লেজার কাটিংয়ের মাল বসাইতে পারেন। আপনাদের নিজেদের নাম, ভালোবাসার মানুষের নাম, আত্মীয় স্বজনের নাম আপনারা বসাইতে পারবেন। তো দোলনাটি আসলে সম্পূর্ণ বিয়ারিং দিয়ে তৈরি করা। অন্য অন্য দোলনার মধ্যে চেন থাকে, আমাদের এই দোলনার মধ্যে কোনো ধরনের কোনো চেন নাই। আমরা সম্পূর্ণ চেনলেস একটি দোলনা এখানে তৈরি করেছি, যার সিটটা পিছনের দিকে একটু রাউন্ড বাঁকা আর সামনের দিকেও হালকা একটু বাঁকা, যা বসার ক্ষেত্রে ছোট এবং বড় বড় সবার জন্যই খুবই উপযুক্ত একটি বসার সিট। এই সিটটাতে বসলে কেউ পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর রিল্যাক্সের জন্য পিছনে বাঁকা করা আছে, আপনারা চাইলে পিছনে রিল্যাক্স করতে পারবেন। তো দোলনাটি আমরা সামঞ্জস্যতা রেখে আমরা এটার উচ্চতা ঠিক রেখেছি। উচ্চতায় আছে সাত ফিট আর পাশে আছে সাড়ে পাঁচ পাঁচ ফিট। তো দুইজন ফ্যামিলি মেম্বারের জন্য স্বামী স্ত্রী এবং একটি বাচ্চা নিয়ে এই দোলনার মধ্যে খুব সুন্দরভাবে বসতে পারবে। তার থেকেও যদি ছয় ইঞ্চি বড় বানাইতে চান তাহলেও প্রাইস একই আসবে, প্রাইস কমতে হবে না, কারণ বেশি একটা মাল প্রয়োজন হয় না। আর দর্শক বন্ধুরা, এই দোলনাটি সম্পূর্ণ ওয়ান পয়েন্ট ফাইভ এবং one point two M M মাল দিয়ে আমরা তৈরি করেছি। আপনারা এই ধরনের মালগুলো যে কোনো কোম্পানির যে কোনো মিলিমিটার মাল দিয়ে তৈরি করতে পারবেন। এখানে আমরা রাউন্ড শেপ করে হাফ ইঞ্চি পাইপ এবং বল দিয়ে গোল্ডেন মাল দিয়ে তৈরি করেছি। এই দোলনাটি যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।